এই দুনিয়াটাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আবারও এই দুনিয়াটাকে আল্লাহ হযরতে ইসরাফিলের সিংহার মাধ্যম দিয়ে দুনিয়াটাকে ধ্বংস করবেন। পৃথিবীর জমিনটাকে আল্লাহ, এই দুনিয়ার জমিনটাকে আল্লাহ যত সুন্দর নিজাম করে বানাইছেন, আবার আল্লাহ যখন ইচ্ছে করবেন দুনিয়ার নিজামটাকে শেষ করে ধ্বংস করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মাধ্যম দিয়ে পৃথিবীর সমস্ত মানুষকে জানিয়ে দিয়েছেন, ও পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিনকে তোমরা কমজোর মনে করিও না। আল্লাহ রব্বুল আলামিনের একজন ফেরেশতা যখন সিংহার মধ্যে ফুঁক দেবে, সারা সারা দুনিয়াটা, দুনিয়ার জমিনের যা কিছু রয়েছে সকল কিছু আমি আল্লাহর ভয়ে থরথর করে কেঁপে তারা দুনিয়ার জমিনটাও তছনছ হয়ে যাবে। এই দুনিয়ার জমিন, দুনিয়ার জমিন থাকবে না, দুনিয়ার জমিনের মধ্যে যা কিছু রয়েছে কিছুই থাকবে না। আবার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনের মধ্যে কম বেশি চল্লিশ বছর একা থাকবেন, ফেরেশতাগণও থাকবে না, কোনো মানুষও থাকবে না, কোনো জীবজন্তুও থাকবে না। কম বেশি আল্লাহ তাআলা চল্লিশ বছর পর্যন্ত এই দুনিয়ার জমিনের মধ্যে একা থাকবেন। আল্লাহ আবার যখন ইচ্ছা করবেন হযরতে ইসরাফিলের কে জিন্দা করিয়া আবার তেনার দ্বারায় একবার আবার সিংহার মধ্যে ফুঁক দেওয়াইবেন। ওই সিংহা ফুঁক দেওয়ার পর মানুষগুলো জীবিত হইয়া কবর থেকে উঠে উঠে দাঁড়াইয়া যাইবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানুফিখা ফীহি উখরা ফাইযা হুম ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। দ্বিতীয়বার যখন আমার ফেরেশতা হযরতে ইসরাফিল সিংহার মধ্যে ফুঁক দিবে, সকল মানুষগুলো কবর থেকে উঠে উঠে দাঁড়াইয়া যাবে। ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন, ওই বান্দাগুলো কবর থেকে দাঁড়াইয়া তালু মালু করে করে এদিকে সেদিকে দেখতে থাকবে। এই আমার যুবক বন্ধু মুরব্বিয়ান সমাজ, গভীর মনোযোগ দিয়া শুনে নেন, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিন থেকে মানুষদেরকে আবার ওই সেইখানে হাজির করবেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের অপর এক আয়াতের মধ্যে বলে দেন, ওয়ানুফিখা ফিস সুরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। বান্দাগুলো দ্বিতীয়বার সিংহা ফুঁক দেওয়ার পর ওই বান্দাগুলো উঠিয়া আল্লাহ তাআলার দিকে দৌড়াইতে থাকবে। ওইদিকে আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিমের সাথে হাশরের ময়দানে উপস্থিত হয়ে যাবেন। বান্দাগুলো কবর থেকে উঠে দাঁড়াইয়া ওই বান্দাগুলো বলতে থাকবে, আল্লাহ ক্বালু ইয়া ওয়াইলানা মান বা'আসানা মিন মারকাদিনা, হায়রে আফসোস আমাদের বরবাদি, আমাদেরকে আজকে কে ঘুমের জায়গা থেকে উঠাইলো। ওই বান্দাদেরকে আল্লাহর পক্ষ থেকে জানানো হইবে, হাদা মা ওয়াদার রহমান, এটা হলো সেই ওয়াদার দিন, যে ওয়াদার দিনের কথা, যেই দিনের কথা তোমাদের কাছে ওয়াদা করা হয়েছিল। ওয়া সাদাকাল মুরসালুন, এবং রাসূলগণ তোমাদেরকে সত্য কথা বলেছিল। ও বন্ধু, মানুষগুলো দৌড়াইয়া দৌড়াইয়া হাশরের ময়দানে উপস্থিত হয়ে যাবেন, উপস্থিত হয়ে যাবেন। আল্লাহ তাআলা বলে দেন, ওই দিন কিছু সংখ্যক চেহারা সুন্দর হবে। ওই মানুষগুলো যারা হাশরের ময়দানে উপস্থিত হবে তাদের চেহারাগুলো দুইটা রঙে রঙিন থাকবে। একটি চেহারা সুন্দর, একদম সুবর্ণ সুন্দর হয়ে যাবে, এবং কিছু সংখ্যক চেহারা সেই দিন কালো বর্ণের চেয়া থাকবে। আমার বন্ধুগণ, যেই সব চেহারাগুলো সুন্দর থাকবে, আল্লাহ বলেন উজুহু ইয়াউমাইযিন মুসফিরা, ওই দিন কিছু সংখ্যক চেহারা সুন্দর থাকবে। যাহিকাতুন মুস্তাবশিরা, তারা তাদের চেহারাগুলো দেখিয়া মনে হইবে তারা খুশখবরি প্রাপ্ত, তাদেরকে খুশখবরি দেওয়া হয়েছে। ওই বান্দাদের চেহারাটা খুশি খুশি দেখা যাবে, এবং কিছু সংখ্যক চেহারা ওই দিন কালো দেখা যাবে। ওই সব কালো চেহারাওয়ালা মানুষগুলো হইবে কাফের এবং ফাজির, তারা হইবে গুনাহগার, তারা হইবে দুনিয়ার জমিনে আল্লাহ তাআলাকে গালি দেনেওয়ালা, আল্লাহ তাআলার সাথে শিরিক করনেওয়ালা। কোরআনুল কারীমের অপর এক জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ইয়াউমা তাবিয়াদ্দু উজুহু ওয়া তাসওয়াদ্দাত উজুহ, ওই দিন কিছু সংখ্যক চেহারা হইবে সুন্দর, কিছু সংখ্যক চেহারা হবে কালো। ফাআম্মাল্লাযীনা বিয়াজ্জাত ফাআম্মাল্লাযীনা আসওয়াদ্দাত উজুহুহুম, যেই সব চেহারা সেই দিন কালো হইবে, যেই সব চেহারা সেদিন আন্ধার হইবে, যেই সব চেহারা সেই দিন কালো বর্ণর দেখা যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাদেরকে বলা হবে, আকাফারতুম বিল্লাযী খালাক আকাফারতুম বা'দা ঈমানিকুম, তোমরা কি ঈমান আনার পর আবারও আল্লাহর সাথে কুফরি করেছো? ওই বান্দাদেরকে ঈমান আনার পর কাফিরি করার জন্য, শিরকি করার জন্য আল্লাহকে এক মানে অন্তর থেকে মানে যে আল্লাহ একজন আছে, তারপরেও তারা শিরকি ছাড়ে না, তারপরেও তারা তারা তারপরেও আল্লাহর ব্যতিক্রমে অন্যকে সিজদা করা ছাড়ে না, আল্লাহকে জানে যে আল্লাহ আছে, তারপরেও সেই বান্দা আল্লাহর বাহিরে অন্যজনের উপাসনা করে। ও বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাদেরকে ঘোষণা করা হবে, তোমরা যদি কুফরি করে ফেলেছো, ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন, যদি তোমরা কুফরি করেছো তাহলে এবার আল্লাহ তাআলার আযাবের আযাবের মজাটা তোমরা চেখে নাও। এই যুবক বন্ধু, গভীর মনোযোগ দিয়ে শুনে রাখেন, আল্লাহ তাআলার অপর একজন দল হাশরের ময়দানে থাকবে, যাদের চেহারাগুলো সুন্দর সুবর্ণ, যাদের চেহারাগুলো সুন্দর বগা হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াআম্মাল্লাযীনা বিয়াজ্জাত উজুহুহুম, ওই চেহারাগুলো যেগুলো সুন্দর থাকবে, ফাফি রহমাতিল্লাহ, তারা আল্লাহ তাআলার রহমতের মধ্যে থাকবে, আল্লাহ তাআলার দয়ার মধ্যে থাকবে, আল্লাহ তাআলার ভালোবাসার মধ্যে থাকবে, আল্লাহ রব্বুল আলামিনের রহমতের মধ্যে সেই বান্দাগুলো থাকবে। কেমন রহমতের মধ্যে থাকবে? আমার বন্ধুগণ, আল্লাহ তাআলার অপর একটি আয়াতের মধ্যে বলে দিয়েছেন, এই বান্দাদেরকে আমি আল্লাহ ঘন ছায়ার মধ্যে তাদেরকে ঢুকাইব। কেমন ঘন ছায়ার মুরব্বী? ওই হাশরের ময়দান যেইখানে আল্লাহ তাআলার আরশে আজিম ছাড়া কোনো ছায়া থাকবে না, ওই দিন ওই বান্দাদেরকে ছায়ায় ঢুকাইবে। তার মানে সেই বান্দাদেরকে আল্লাহ তাআলা আরশের নিচে জায়গা দিবে।
ওই জন্য সকল বান্দাদেরকে আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার কাছে হাজিরি দেওয়া দরকার, আল্লাহর কাছে মাথা নত করা দরকার, আল্লাহকে সেজদা করা দরকার, আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করা দরকার। ও বন্ধু, আল্লাহ তাআলা বলেন হুম ফিহা খালিদুন, ওই বান্দাগুলো যারা আমি আল্লাহর রহমতের মধ্যে রয়েছে, আমি আল্লাহর দয়ার মধ্যে রয়েছে, যেই বান্দাগুলো আমি আল্লাহ তাআলার রহমতের মধ্যে রইল, আমি আল্লাহর সেমার মধ্যে রইল, আমি আল্লাহ রাব্বুল আলামিন জানাইলাম ওই বান্দাগুলো সদা সর্বদা রহমতের মধ্যেই থাকবে। এবং সেই বান্দাগুলো ওই হাশরের ময়দানে আমি আল্লাহর রহমত তারা পাইল না, ওই বান্দাগুলো কখনোই আমি আল্লাহর রহমতে ঢুকল না। ওই বান্দাগুলো হাশরের ময়দান থেকেই তাদের আযাবে জাহান্নাম শুরু হয়ে যাবে।